পবিত্র ঈদে মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে নওগাঁয় আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ রোববার সকাল এগারোটায় জেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রে ইসলামিক ফাউন্ডেশন নওগাঁ এর আয়োজনে উক্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক মোহাম্মদ মারুফ রায়হান এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আউয়াল। এ সময় প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সর্বস্তরের মানুষের জন্য আদর্শ। তার আদর্শই আমাদের একমাত্র মুক্তির পথ বলেও তিনি অবহিত করেন। উক্ত অনুষ্ঠানে প্রধান আলোচক হিসাবে আলোচনা করেন নওগাঁ জেলা ইমাম মুয়াজ্জিন কল্যাণ সমিতির সভাপতি মাওলানা আনম আকরাম হোসেন। এ সময় জেলার ওলামায়ে কেরাম ও মসজিদ ভিত্তিক শিশু শিক্ষা কার্যক্রমের শিক্ষক শিক্ষিকারা উপস্থিত ছিলেন। আলোচনায় সবার শেষে দেশ ও দেশের মানুষের কল্যাণ কামনায় বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। Nabila Tasnim, C N Bangla news desk.